ওইখানে বৈশা বৈশা তুই কবুল কবি। হয়ে কাজী সাহেব খারাপ শুরু করেন।
কুদ্দুস মিয়ার ছেলে সজল মিয়ার সাথে 1,00,001 টাকা দেনমোহরে আপনি বিয়ে করতে রাজি আছেন কিনা বলেন কবুল?
হ্যাঁ।
জি না, কবুল না।
এই না না মানে কবুল কবুল কর, নাহলে কিন্তু মাথা ফাটালাম। কবুল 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 কবুল
কবুল
কবুল।
আলহামদুলিল্লাহ। আর একবার বলেন
কবুল
আলহামদুলিল্লাহ। আর একবার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কবুল।
হ্যাঁ, তাহলে কি এখন থেকে আমরা স্বামী স্ত্রী নাকি?
স্বামী স্ত্রী সুখের সংসার।
হাই হাই হাই, আমার মাইয়াটার পানিতে চুবাই কি করছে? কোন ধরনের গুন্ডা? আমার মাইয়ারা তো জোর করে তুলে আনছো আনছো, আবার এই পানির মধ্যে চুবাইছো। আমি তোমার পুলিশে দিমু কইলাম।
আপনি আমার পুলিশে দিবেন না? আপনার মায়ের লোকে প্রেম করি আমি, আর বিয়ে দেওয়ার অন্য জায়গায় পুরা ফ্যামিলির নামে আমি হইলাম গিয়া মানহানির মামলা দিব আপনাদের।
কি কি সব উল্টাপাল্টা বলতেছো? হ্যাঁ, আমার মাইয়া যদি তোমারে বিয়ে করতে রাজি না হয় তাহলে কি তুমি জোর করে বিয়া করবা?
কয় কি, কয় কি বলে বিয়ে করতে রাজি না মানে কি? বিয়া তো করে ফেলাইছি, শেষ। কাজী সাহেব কন্যা কি লিগা?
আর বিয়ে তো হয়ে গেছে, ফর্মালিটি ফিনিশ।
না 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 না, এই বিয়া আমি মানি না।
আরে আপনি না মানলে কি যায় আসে? হ্যাঁ, 5 বছর নষ্ট করছি আপনার মেয়ের পিছনে, প্রেম করছি কি বিয়া না করার লেগা? বিয়া করে ছাড়ছি।
মা উঠাই তো,
এই খবরদার, হাত বাড়াইবেন না, হাত ভাঙ্গা ফেলাম কিন্তু একদম। ও আমার বউ, ওর ভালো মন্দ আমি দেখুন। আপনারা যান। কই আসো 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 আসো।
চোখের সামনে দিয়ে নিয়ে চলে গেল, কেমন গুন্ডা ছেলে।
চলো এখন চলো।
মা দেখো কারে লেগেছি। খারাপ হয়েছে কে? সালাম কর আমার মা।
সালাম
এই মুখে কি পায়ে সালাম।
করতেছি।
আচ্ছা আচ্ছা, থাক থাক।
হ্যাঁ,
সালাম তো করলো বুঝলাম, মাইয়া ডাকে না আর ভিজা কাপড়ে কেন?
আরে আল্লাহ, তুমি চিনো না আম্মা? পাশে জানি চেয়ারম্যান চাচা আছে না, তার মাইয়া 5 বছর লোকে আমার লোকে প্রেম করছে, আজকে বিয়া করছে, ডাইরেক্ট বিয়া।
এটা তো ভালো ভালো কথা। আচ্ছা চেয়ারম্যান কি তোর জামাই সে মেনে নিছে?
আরে নেয় মাইন না, সুবাইয়া বিয়া করছি পানিতে। তার আমার শ্বশুর শাশুড়ি আমার বউ কেউ তো রাজি না, জোর করে বিয়া করছি না।
জোর কইরা বিয়া করতে গেছিস কেন? আর বাপের বুঝাইতি।
কে বুঝে, কারে বুঝাইতাম? আমার লোকে 5 বছরের প্রেম, বিয়া করতেছিল আরেক পোলারে। কত বড় বিশ্বাসঘাতকতা করছে আমার লোকে জানো তুমি?
জোর কইরা বিয়া করছিস বুঝলাম, কিন্তু জোর কইরা কি সংসার করা যায়? আর মাইয়াটা যদি ইচ্ছা না থাকে।
ইচ্ছা নাই মানে? হ্যাঁ আছে না, ইচ্ছা আছে না? কি কথা কয় না, আছে না? হ্যাঁ হ্যাঁ দেখছো আছে। ঘরে তুলো না, তোমার ছেলের বলে ঘরে তুলো না।
আচ্ছা ঠিক আছে, আসো বৌমা আসো।
হ্যাঁ
আমি ঘরে যাবো না, আমি আব্বার কাছে।
তোর মেরে হালাম কই তোর আব্বার কাছে ঘরে যা, যা। আমার মা তুই যা।
আপনাদের মেয়ের যে আগে থেকে একটা ছেলের সাথে সম্পর্ক ছিল সেটা বলেননি কেন? সেটা কেন লুকিয়ে রেখেছেন আমাদের কাছে?
ভাই সাহেব, আসলে হয়েছে কি, ছেলেটার মাথায় সমস্যা, আর আমার মেয়েটা তো সহজ সরল, না বুঝা একটা ছোট্ট ভুল করে ফেলাইছে। অহন যে সেই বলে আবার আইসা বিয়ের আসর থেকে এইভাবে আমার মাইয়ারে তুলে নিয়ে যাইবো, এইটা আমি বুঝতে পারিনি।
তুলে নিয়ে যাবে না? ওই ছেলের সঙ্গে 5 বছর সম্পর্ক ছিল আপনার মেয়ে, এখন টাকার লোভে আমার ছেলেকে বিয়ে করতে রাজি হয়েছে। ভাগ্যিস আমরা আগে থেকে জেনে ফেলেছি, না হলে কি যে সর্বনাশ হতো একমাত্র আল্লাহই জানে। এই চল।
ভাই সাহেব, ভাই সাহেব যাবে না।